আসসালামু আলাইকুম। আজকে আমরা যাবো দুবাইয়ের শেখের এলাকা, শেখে যে মসজিদে নামাজ পড়ে দুবাইয়ের শেখে, ওই মসজিদে নামাজের জন্য এশারের। তো আমাদের সাথে থাকেন, ভিডিওটা দেখেন, আশা করি মসজিদটা দেখতে পাইবেন। অনেক সুন্দর একটা মসজিদ। আচ্ছা, এই দুবাইয়ের সৌন্দর্য কাউসার ভাই রাত্রে কিন্তু দেখা যায়, ঠিক না?
হুম হুম হুম।
আর দিনের বেলা তো মানে ওই মরা বিল্ডিং এর মতো পড়ে থাকে, কিন্তু রাত্রে বেলা যখন লাইট মাইট জ্বলে তখন বোঝা যায় আর কি যে এটা আসলে দুবাই।
উপরে থাকে। হ্যাঁ হ্যাঁ, আলাদা দুবাই। রাত্রে তো অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, রাত্রের বেলা দেখছেন এমন একটা বিল্ডিং নেই যে এর মধ্যে লাইটিং নাই, সবটির মধ্যে লাইটিং আছে। আর যারা মানে এই মধ্যবিত্ত ফ্যামিলির, যারা দুবাই মানে থাকে আর কি ফ্যামিলি ট্যামিলি লইয়া, এরা কিন্তু সারাদিন ডিউটি মিউটি করার পরে রাত্রে কিন্তু ফ্যামিলি লইয়া বাহিরে বাইর হয়।
বাইরে বাইরে অবশ্যই
কারণ দিনের বেলা তো আর তাদের সময়ও নাই, আর দিনের এই সৌন্দর্যটা বোঝাও যায় না।
বোঝা যায় না, বোঝা যায় না। রাত্রে মনে করেন লাইট আছে বলি সব মনে করেন ফোকাস সবগুলা বাইরে হয়, দেখা যায় সুন্দর।
আর এখানে আমি দেখছি দুবাইতে অনেক কিছু এটা ওইটা হয়ে গেছে,
এইটা মনে করেন। হ্যাঁ,
এটা আপনার কোনো ইয়া নাই, এত এত খুব করে এত দুনিয়াতে চলা যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম, না না না, সমস্যা
আমরা একটু বাইরে যাইতেই পারি, একটু কথা কইতেই পারি।
না, অসুবিধা কি? লাইট বন্ধ করে দিই। আচ্ছা, আমরা
এই বিল্ডিংটা কিন্তু অনেক সুন্দর লাগে এমনি আপনার ইয়ার থেকে।
শেখ মোহাম্মদের মসজিদে নামাজ পড়তে পারি। শেখের এগুলো শেখের এগুলো সেইখানে শেখ মোহাম্মদের বাড়ি বাসা।
এগুলি সব আরবিদের বিলা, হ্যাঁ, শেখেদের বিলা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে শেখ মোহাম্মদের বাড়ি
আচ্ছা দেখছেন, আচ্ছা আচ্ছা,
ভিতরে। সমস্যা নেই, এখানে একটু ইয়ে করেন, আমি বলবো আর।
ও সমস্যা নেই। মানে এদের মাথার ভিতরে কি, হ্যাঁ বিল্ডিংটা যে দেখছেন করছে দুইটা বিল্ডিং যে একসাথে, মানে কি ডিজাইন দেখছেন ক্যামেরাতে আসতেছে যে।
হুম হুম হুম, এখন বন্ধ করে দিন।
এই এলাকাটা কি রে সাতুয়ার পড়ছে না এরকম? সাতুয়া না?
না, এই এলাকা হচ্ছে এখানে জাবিল বলে, এখানে জাবিল, দুবাই জাবিল,
জাবিল, দুবাই জাবিল। হ্যাঁ জাবিল, ওই তো লেখা, ওই তো উপরে সাইনবোর্ডে।
জাবিল।
হ্যাঁ ঠিক আছে তো।
কথা ছিল, রাস্তা ওইদিকে আছে, তো রাস্তা বন্ধ করে দিছে।
আচ্ছা আচ্ছা,
দেখলেন এত সুন্দর সুন্দর, মানে দেখলে বলবেন এ কি অবস্থা, এখানে টাকা তো মনে হয় মিলিয়ন টাকা এখানে ফেলাই দিছে।
খরচ করছে।
হ্যাঁ,
সৌন্দর্য লাগে ওরা কোনো সময় মানে কোনো ইয়া করে না মনে হয়।
সুন্দর পৃথিবীতে কয়দিন চলিবে পথে, একদিন হইবে রে তোর চলার অবসান।
জাবিল, হ্যাঁ। ইয়া করিম ইয়া রাহিম। দেখতে দেখতে আমরা আইসা গেলাম এই মসজিদের মধ্যে। দেখুন মসজিদের এরিয়াটা কত সুন্দর। এই এলাকাতে দুবাইয়ের শেখ থাকে। এখানে কোনো বড় বড় বিল্ডিং নাই, কোনো বড় বড় কোনো কিছু নাই, একদম মানে এই ছোট ছোট যেই আমাদের দেশের যে বাড়িঘরগুলো ওই রকম। দেখছেন।